সিআইটিইউর পক্ষ থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত হল রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতৃত্ব জ্যোতি বসুর একশো এগারোতম জন্মবার্ষিকী উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটিইউ কার্যালয়ে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। সোমবার আয়োজিত এই শিবিরে একশো এগারো জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি দুশো পঁচিশ জন মানুষ নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করান। এই দিনে শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিআইটিইউ রাজ্য সম্পাদক অনাদি সাহু, উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটিইউ সভাপতি নেপালদেব ভট্টাচার্য, উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটিইউ সভাপতি নেপালদেব ভট্টাচার্য জানান,
না, আজকে দিনটা সাম্প্রদায়িকতা বিরোধী দিবস হিসেবে সারা পশ্চিমবাংলায় পালিত হয়। সাম্প্রদায়িকতা বিরোধী মনোভাব যদি থাকে তাহলে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে রক্ত দিয়ে দুটো সম্প্রদায়ের মধ্যে ঐক্য করা, দুই বা ততোধিক। সেই জন্য আমরা রক্তদানটাকেই বেছে নিয়েছি এই আজকের এই কাজের জন্য, এবং এর মধ্যে দিয়ে জ্যোতিবাবুর কাজকে স্মরণ করছি, তার দেখিয়ে যাওয়া পথকে স্মরণ করছি এবং আগামী দিনে সেই পথে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলার শপথ নিচ্ছি। এই বছরটা আমরা প্রতিদিনই প্রতি বছরই আমরা এই দিনটা পালন করি, এবারও করছি, কিন্তু পালনটা শুধু আনুষ্ঠানিক ঘরে বসে নয়, কর্মসূচির মধ্যে দিয়ে, এবং সেটা হচ্ছে রক্তদান, যেটা খুবই জরুরি আজকের তারিখে মানুষের প্রয়োজন।
নিকলদা, এই যে সংসদীয় গণতন্ত্রে এই মুহূর্তে জ্যোতি বসুর কতটা বা প্রয়োজনীয়তা ছিল বা কতটা ঘাটতি জ্যোতি বসুর মতন মানুষের?
অসাধারণ প্রয়োজনীয়তা ছিল। আজকে অবশ্যই তার অনেক ঘাটতি আছে, ওইরকম ভাবে তো জায়গা পূরণ করা যায় না এই ধরনের মানুষের ক্ষেত্রে। ফলে সবাই মিলে লড়ে এটাকে একটা জায়গায় নিয়ে যেতে হবে, কিন্তু সে ঘাটতি পূরণ করা যাবে না। সেই মেধা, সেই অধ্যবসায়, সেই আত্মত্যাগ সবকিছু তো ওইভাবে হয় না। একটু আগে আমরা আলোচনা করছিলাম যে যে লোকটা খুব বড় ব্যারিস্টার হতে পারত, সে সবকিছু ছেড়ে দিয়ে কয়েক টাকার হোল টাইমার হয়ে গেল। এমন জায়গায় থাকতো যেখানে বাসন মাজতে হতো। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মানুষের কাছে থাকো, মানুষের জন্য লড়াই করো, তার জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয়। সেটার থেকে শেখার ব্যাপার আছে, জীবনে প্রয়োগ করার ব্যাপার আছে।
সেই ইয়েতে ক্যাম্প করতে গেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.